বিএনপি সন্ত্রাসী ফরিদ উদ্দিন মানিকের তাণ্ডবে আতঙ্কে শরণখোলা উপজেলাবাসী বাগেরহাট জেলার শরণখোলা উপজেলায় বিএনপি সন্ত্রাসী ফরিদ উদ্দিন মানিকের নেতৃত্বে পাঁচ অগস্ট থেকে শুরু হয় শরণখোলা উপজেলায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয় স্থানীয় সূত্রে জানা যায় শরণখোলা উপজেলা যুবলীগের নেতা রুবেল সর্দারের বাড়িতে জাকির হোসেনের নেতৃত্বে শতাধিক গুন্ডা বাহিনী ঘর বাড়ি ভাঙচুর সহ ঘরে থাকা নগদ অর্থ স্বর্ণালঙ্কা লুট করে সন্ত্রাসী ফরিদ উদ্দিন মানিক বাহিনী প্রত্যক্ষদর্শীরা জানান ফরিদ উদ্দিন মানিক স্মরণ খোলা থানার বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন বর্তমানে খুলনা মহানগর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এ বিষয়ে রুবেল সরকারের কাছে জানতে চাইলে তিনি জানান শরণখোলা থানায় লিখিত অভিযোগ করলে আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নেয়নি জানা যায় শরণখোলা উপজেলায় আওয়ামী লীগের নেতা কর্মীদের লিটন কোন ধরনের আইনের সহযোগিতা দেননি ভুক্তভোগীদেরকে উল্টো হয়রানির শিকার হতে হয়েছে এ নিয়ে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেন একই সঙ্গে সন্ত্রাসী ফরিদ উদ্দিনের গুন্ডা বাহিনীকে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী